আসসালামু আলাইকুম দর্শক, রাজবাড়ী জেলার পাংশার মধ্যে সবথেকে বৃহৎ হাটগুলোর মধ্যে পাট ও পেঁয়াজের জন্য বিত্তিরাঙ্গা বাজার কিন্তু বিখ্যাত। আর সেই বিত্তিরাঙ্গা বাজারে আজকে গিয়েছিলাম পাট ও পেঁয়াজ বিক্রি করতে। সকালে যখন পেঁয়াজ ও পাট নিয়ে বাজারে গেলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির মধ্যেই আমরা চলে আসলাম বিত্তিরাঙ্গা বাজারে। এসে দেখি পাটের দাম মোটামুটি ভালো আছে, ছত্রিশশো টাকা থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। যেহেতু আমরা মিল শার্ট পাট নিয়ে গেছিলাম তাই ছত্রিশশো টাকা করে বিক্রি করে দিলাম। এরপরে আমরা গেলাম পেঁয়াজের বাজারে। পেঁয়াজের বাজারে গিয়ে দেখি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত। যেহেতু আমরা হাইব্রিড জাতের ভালো পেঁয়াজ নিয়ে গিয়েছিলাম তাই আমরা ছাব্বিশশো বিশ টাকা দরে বিক্রি করে দিলাম। এরপর আমরা কিছু সময় বাজারের মধ্যে ঘোরাঘুরি করলাম। কিছু সময়ের মধ্যে আমরা জানতে পারি বাজারে পেঁয়াজের দাম মন প্রতি একশো টাকা কমে গেছে। এর কারণ হচ্ছে ব্যবসায়ীরা নাকি আর সেভাবে পেঁয়াজ কিনতেছে না। এর একটাই কারণ, মহাজনেরা নাকি ফোন দিয়ে বলতেছে পেঁয়াজ আর কিনবেন না, যা কিনেছেন ওগুলো রাখেন, আর কেনার দরকার নেই। এই জন্য বাজারে হঠাৎ করে মন প্রতি একশো টাকা পেঁয়াজের দাম কমে গেল। কিছুই করার নাই, পরে পেঁয়াজ পঁচিশশো টাকা করেই বিক্রি করতে হয়েছে। তবে আজকের বাজারে গুটি পেঁয়াজের দাম বেশি একটা ভালো ছিল না, চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত গুটি পেঁয়াজের দাম হচ্ছিল। কৃষকরা এই দামে বিক্রি করতে বাধ্য হয়েছে, তাছাড়া উপায় ছিল না। এলসি পেঁয়াজ আসবে কি আসবে না এইটা নিয়ে দ্বিধায় থাকার কারণে পেঁয়াজের দাম কম বেশি হয়।